আজকে মিস্ত্রি এসেছে, কাজ আরম্ভ হয়েছে।
কালকে তো আইলাম না।
তোমরা তো কালকে এলে না।
না।
অন্য কোনো কাজ ছিল?
ও, অন্য কোনো আছে।
কাজ চলছে।
ওগুন সরাইয়া রড ওগুন
রড উড কাটাকাটি করছে। খুঁটি বসানো হবে। রৌদ্র উঠেছে অনেক। চপ্পল পরিয়া করো, পায়ের মধ্যে ঢুকবো ইটা। হ্যাঁ, চপ্পল আনো, চপ্পল পরিয়া তারপরে ইয়ে করো, চপ্পল পরিয়া ইয়ে করো, পায়ের মধ্যে ঢুকবো রড। ইটের গুঁড়া, বালু এগুলা এটা ঢুকবো সব পায়ের মধ্যে। বাড়ির নির্মাণ করতে অনেক কষ্ট। এই রডটা নানি, একটা রড, এটারে খুলিলাও, চোখের মধ্যে লাগে। ওই রডটা যে খুলিলাও, এটা চোখের মধ্যে লাগে রডটা। এই রডগুলা কাটিলাও সব। এইখানো রাখি দাও, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে রাখি দাও। হ্যাঁ। বালতি তো উপরে আছে আরো দুইটা। এখানে একটা খুঁটি হইব না? ওয়ালটা থাক, ওয়ালটা ভাঙতে লাগতো না। খালি জল যাওয়ার রাস্তাটা ও হদিকে করিয়া, ওই সাইডে দেয়া করিয়া দিবাই।
কোনো রড ওয়াটার।
কালকে আইলে আরো কতটুকু কাজ আগুয়াই গেল হয়।
কালকে তো আইতাম হাটে।
কালকে তো আইতে পারছো না তোমরা।
হাটে তো বাদ, সময় শুনতে হইতো না হাটে। না, না, এইটা নিচে দাও, এইটা নিচে দিয়ে হাঁটো।
বালু পাথর এগুলো আইছে?
না, এগুলো আইছে না, আজকে আইবো।
ও।
ও রড ফাটার পরে আইবো। না, বেশ সময় লাগবে। ও, না, নিয়ে হাঁটো না, তোরা তো ওই নেও, ওই নেও, ও।
তোমরা করো কাজ, আমি তো মধ্যে মধ্যে আইয়া দেখিয়া যাই, কই কেউ তো আইয়া দেখতে লাগে, না দেখলে তো আর ইয়ে নাই, বুঝতায় না তো তোমরা কেমনে করতায়।